তারিখ সতেরোই জানুয়ারি দু একটা বাচ্চা মেয়ে তেরো বছরের বাচ্চা মেয়ে কিডন্যাপ হয় তার মা আমার পাশে বসে আছেন মা গিয়ে অভিযোগ করেন থানায় পুলিশ রিকভার করতে পারেনি সাতাশ তারিখ একটা বডি রিকভার হয় আমার বলতেও কষ্ট হচ্ছে তাও বলা উচিত সেই বডিটার চোখ ছিল না আঙুলের নখগুলো উপড়ে ফেলা হয়েছিল তার জীব কেটে ফেলা হয়েছিল এক মহিলা তার মানে স্টন কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল এবং তার প্রাইভেট পার্ট র্যাপচার হয়ে গেছিল মানে ভয়াবহতা যদি বলা হয় দিল্লির নির্ভয়া কে ঘটনা আপনাদের মনে আছে দিল্লির নির্ভয়া ঘটনাকেও হার মানায় এই রকম একটা ঘটনায় কমপ্লেন হলো সাতাশ তারিখ পুলিশ কেস স্টার্ট হলো পোস্টমর্টম হলো প্রথম পোস্টমর্টম যখন হলো অদ্ভুতভাবে পোস্টমর্টমের মধ্যে এই যে অর্গানগুলো বাদ দেওয়া হয়েছিল বললাম আমি ১৩ বছরের বাচ্চা সেই অর্গানগুলোর সম্পর্কে একটা কথা থাকলো না পরিবার কোর্টে আসলেন হাইকোর্ট থেকে অর্ডার হলো হাইকোর্টের অর্ডারে সেকেন্ড পোস্টমর্টম হলো তখন এগুলো পাওয়া গেল তারপর থেকেই চলছে আজীব এক খেলা পুলিশ রেগুলার থ্রেট করছে ভিক্টিমের পরিবারকে ডেকে নিয়ে প্রথমে যখন অভিযোগ করতে গেছিল তখনও হচ্ছিল এখনও হচ্ছে ডেকে নিয়ে গিয়ে বলা হচ্ছে যে আপনারা মামলাটা তুলে নিন মামলায় সাক্ষী দেবেন না কি হবে মেয়ে তো চলে গেছে কিছু টাকা নিয়ে নিন টাকা নিয়ে চুপ করে থাকুন পাশে আমার দিদি বসে আছেন অ্যাডভোকেট হুসনে আরা দিদি প্রথম দিন থেকে মামলাটা করছেন তার কাছে আট লক্ষ টাকা নিয়ে যাওয়া হয় গিয়ে বলা হয় আপনি আট লক্ষ টাকা নিয়ে চেপে যান এই মামলায় দাঁড়ানোর দরকার নেই অ্যাকইউজদের প্রত্যেকদিন শেড করা হচ্ছে মামলা যখন এগোচ্ছে অ্যাকইউজVictim ভিক্টিমদের শেড করা হচ্ছে Victim পরিবারকে বাচ্চাটা মারা গেছে তার পরিবার এখনো ভয়ে আছে এই অভিযোগ করার পর যখন আস্তে আস্তে ইগো যখন 164 আপনারা জানেন আগে তখন ছিল 164 যখন রেকর্ড হয় 164 রেকর্ডে একজনের নাম উঠে আসে কার প্রেসারে হচ্ছে কোন पॉलिटिकल প্রেসারে হচ্ছে কে পিষনে আছে আমরা এই মুহূর্তে বলছি না আমরা পরবর্তীকালে নামটা যথা সময় প্রকাশ্যে আনব আজকে একটা মেয়ে তার মা তার মেয়ের বিচার চাইছে বলে প্রতি নিয়ত তাকে থ্রেড করা হচ্ছে তার লয়ারদের কেনার চেষ্টা করা হচ্ছে যারা সাক্ষী আছেন সাক্ষী উনচল্লিশ জন সাক্ষী এখনো পর্যন্ত দুজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে তারা হস্টাইল হয়ে গেছেন প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এই উনচল্লিশ জনের ক্ষেত্রে পুলিশ উইটনেস এর করছে একটা অদ্ভুত জিনিস মেয়েটার মোবাইল নাম্বার মোবাইল রিকভার হয়েছিল লাস্ট কল যার সাথে কথা হয়েছে তাকে পুলিশ ডেকেছিল তো অদ্ভুতভাবে তাকে উইটনেস হিসাবে রাখেনি এটা পশ্চিমবঙ্গের ললেসনেস বোঝায় যে বাংলার মেয়ে নিজেকে বাংলার মেয়ের প্রচার করে ভোটে জিতে ক্ষমতায় এসেছিল তার আমলে বাংলার মেয়েদের অবস্থা বোঝায় আমরা অভয়াকাণ্ড দেখেছি আমরা আর্জিকর দেখেছি নৃশংস ঘটনা এটাও কিছু কম নয় মুর্শিদাবাদ প্রান্তিক জায়গা হরিহরপাড়া প্রান্তিক জায়গা তাই জন্য একজন সংখ্যালঘু মেয়ে সংখ্যালঘু বাচ্চা মেয়ের উপর যে অত্যাচার হলো সেটা হয়তো লাইম লাইটে আসেনি সেটা মানুষ দেখেনি সেটা মানুষ জানে নি আজকে পর্যন্ত আজকেও মাকে ট্রেট করা হচ্ছে আমি অনুরোধ করব মাকে ঘটনাটা বলার জন্য

জানুয়ারি দিয়ে তারপর খোঁজাখুঁজির পর থানায় যায় থানায় দূর দূর করে তাড়িয়ে দেয় কোনো টেপ পিস নেয় না কোনো খোঁজ খবর দেয় না তারপর আমি বাড়ি ফিরে যাই বারবার আসি থানায় বারবার বাড়ি ফিরে যাই বারবার আমাকে বিভিন্ন রকমের কথা বলে পুলিশ তারপর আমি যাওয়ার পর চব সাতাশ তারিখে তখন পাই বডি বডি পাওয়ার পর দেখি বডিতে চোখ নাই কান নাই জিভ নাই তারপর চাওয়ালের মাংস নাই কিছু নাই স্তনের তো দেখাই যায়নি ওগুলো নাই কিচ্ছু নাই তারপরে কিছু পড়ে আছে তারপর পুলিশ তুলে নিয়ে যায় যে পুলিশের গাড়িতেই তুলে নিয়ে যায় কোনো গাড়ি দেয়নি ওখানে পড়ে থাকতে থাকে কেউ দেখেছে কেউ দেখেনি এইভাবে তুলে নিয়ে চলে যায় তারপর আমরা থানায় যাই থানায় এরকম বলি তখন ওই আমাদেরকেই আমাদেরকে বিভিন্ন রকমের কথা বলে তারপর ওই তো রিপোর্টে পাঠিয়ে ওখান থেকে তারপর পুলিশে আমাদেরকে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করছে বলছে এখনো আমাদের যাদের যারা সাক্ষী আছে তাদেরকে চাপ দিচ্ছে টাকা নিয়ে না ও সাক্ষী দেওয়া হবে না এটা বিভিন্ন রকমের কথা বলছে

বাইশ তারিখে কমপ্লেন করেছি তারপর সাতাশ তারিখে বডি পেয়েছি এই পুরো বিষয়ের মধ্যে আরো একটা জিনিস আছে এই মামলাটায় না একটা বাচ্চা মেয়ে মারা গেছিল তো নিঃশংস মারা হয়েছিল ইনহিউম্যান সেটায় পুলিশ প্রথমে পক্সো আইনে মামলা রুজু করেনি সাবসিকুয়েন্টলি যখন যায় এগোয় পক্সো আইন কলকাতা হাইকোর্টে এরা আসেন মামলা করেন পক্সো আইন অ্যাড হয় সেখানে এবং অদ্ভুতভাবে যে অ্যাকিউজ অ্যাকিউজকে জুবেনাইল প্রমাণ করার জন্য উনি হয়তো হতে পারেন আমি একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট জোগাড় করা হয় পুলিশ জোগাড় করে সেটা এবং জুবেনাইল জাস্টিস বোর্ডে তাকে পাঠানো হয় আপনারা যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তাদেরকে আমি প্রশ্ন একজনের পক্ষে দুজনের পক্ষে এই নৃশংসতা কি সম্ভব একটা বাচ্চা মেয়ে যেভাবে মারা হয়েছে ধর্ষণ এবং খুন এবং খুনটা যে পর্যায়ে আমি আবার রিপিট করছি না মা ইতিমধ্যে বলেছেন আমি একবার বলেছি কোন মানুষের পক্ষে সম্ভব একজন প্রান্তিক বাচ্চার একটা ঘটনা ঘটেছে রাজ্যে কোথাও জানা যায়নি রাজ্যে কেউ বিচারের দাবি করেনি চেপে দেওয়া হয়েছে প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে কিছুক্ষণ আগে আমি এটা বললাম কে করেছে কার হাত আছে ওয়ান সিক্সটি ফোরে কোন নেতার কোন বড় নেতার নাম এসছে আমরা এখন বলবো না ফ্যামিলির ওপর প্রেসার আছে যথাসময়ে সেই ওয়ান স্টেটমেন্ট আমরা সামনে রাখবো আর অদ্ভুত ব্যাপার ন্যায় বিচারের কথা বলা হয় না বাচ্চাদের ন্যায় বিচার আমার সাথে আমার দিদি আছেন তিনি এই মামলাটা প্রথম দিন থেকে করছেন দিদিকে কিভাবে ইনফ্লুয়েন্স করা হয়েছে কিভাবে তাকে টাকার অফার করা হচ্ছে আমি সেটা দিদিকেই বলবো বলার জন্য কোর্টে পেন্ডিং আছে কিন্তু আমরা আজকে বলতে বাধ্য হচ্ছি এই জায়গায় এসে কারণ অসহায় একটি মা সে রোজ যখন আমার কাছে এসে কান্না করে খুব খারাপ লাগে প্রথমত বললেন যে এটা সাক্ষী শুরু হয়ে গেছে প্রথম দিন ওনাকে কোর্টে ওঠানো হয়েছিল সাক্ষীর জন্য উনি সেখানে এত জোরে পড়ে গেলেন অজ্ঞান হয়ে গেলেন বলতে গিয়ে মেয়ের নাম বলেই প্রথমে হয়ে চলে গেল কারণ তখন সেই সময় পুলিশ ওয়ারেন্ট করে বাড়ি থেকে তুলে নিয়ে এসছেন মুর্শিদাবাদেপাড়া প্রচুর মার্ডার কেসের আসামি যাদেরকে পুলিশ ধরেন না কিন্তু একজন মা তার ওয়ারেন্ট হয়েছে কেন ঠিক সময়ে কোর্টে সাক্ষী দিতে যাননি বলে তারও কারণ আছে কারণ আমরা ইতিমধ্যে অনারেবল হাইকোর্টে রিভিশনে এসেছি ফার্দার মানে রি ইনভেস্টিগেশনের জন্য তো ইনভেস্টিগেশনে কোনো কিছু পুলিশ সঠিকভাবে আনেনি কি আনেনি এই যে এক বললেন আমার দাদা যে আপনাদের সামনে যে সাজিয়ে পাঠানো হয়েছে অথচ একটা তেরো বছরের মেয়ে ইনভেস্টিগেশনে তার কিন্তু রকম বার্থ সার্টিফিকেট বা কোনো স্কুল সার্টিফিকেট কোথাও তার এজ টু পুলিশ কিন্তু আজ পর্যন্ত কালেক্ট করেনি তাহলে এই মামলায় যদি আমাদের ট্রায়াল হয় তাহলে নিশ্চয়ই আমরা প্রমাণ করতে পারবো না এবং টোটাল ইনভেস্টিগেশনটাই এত ফল্ট আছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা এখানে সমস্ত সাক্ষীরা বলেও তাও কেসটাই একুটাল হওয়ার মতো পরিস্থিতি আছে ফলে কোনো ইনভেস্টিগেশন হয়নি পিও সি পিও কোথায় পুলিশ সেটা দেখলেন না কেসটাই চলবে তা না হলে উনি একটা অশিক্ষিত মানুষ তখন আমরা দিয়েছেন শুধু টুকুর জন্য এই যে কিডন্যাপ একটা চেন পুরো কেটে দিল পুলিশ এবং যেদিন টেকপটি পাওয়া যাচ্ছে সেদিনই ছেলেটিকে জুবিনাইলে পাঠিয়ে দিয়ে বলছে আমরা তো ওনাকে নিয়ে আসা যাবে না কারণ যেহেতু জুবিনাইলে তাকে রিমাইন্ডে নেওয়া যাবে না টেকনিক্যাল গ্রাউন্ডের প্রত্যেকটা জায়গায় প্রচন্ড ট্যাগফুলি এই অ্যাকিউজকে ওনারা বাঁচানোর জন্য সমস্ত রকম চেষ্টা প্রথম দিন থেকে আজ পর্যন্ত করে যাচ্ছেন কি আমাদের পিপি সাহেবরাও ওখানে আছেন যারা আর বলছি না সেটা খুব খারাপ লাগে একই প্রফেশনের মানুষ এখন আমাদেরকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে বিভিন্ন লোকজন আসছেন বিভিন্ন এলাকার প্রভাবশালী লোকজন সেগুলো সবই রিফিউজ করা হয়েছে এবং টাইম টু টাইম ওনাকে বলা হয়েছে সাবধানে থাকার জন্য এই পরিস্থিতি দাঁড়িয়ে আমাদের সত্যি মনে হচ্ছে এখন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় অবয়া হয়ে যাচ্ছে যেটা আমরা হয়তো সবাই জানি না দিদি যে কথা বললেন না আমার বলতে ট্রায়াল চলছে দিদি যে কথা বললেন তারপরেও প্রেশার ক্রিয়েট করা হচ্ছে আর দিদি যেটা বললেন না আটকালেন আমার বলতে বাঁধা নেই সেম প্রফেশন হলেও কামদুনির ঘটনা আপনাদের মনে আছে বার পিপি চেঞ্জ হয়েছিল এইখানে পিপি চেঞ্জ হয়নি পিপি প্রেশার ক্রিয়েট করছে ডিফ্যাক্টর ওপর যাতে মামলা সেটেল হয়ে যায় সেইটা জানিয়ে অভিযোগ করা হয়েছে কিন্তু সেটা জানিয়ে অভিযোগ অলরেডি করা হয়েছে দিদি করেছেন আমরা আমি ওই বিপরীত পার্টির সঙ্গে কথা বলতে দেখেছি এই জন্য বললাম আমি পিপি পাল ঠাবো ওদের সঙ্গে কথা বলছি যখন তো ওদের সঙ্গে কোনো লেনাদেনা আছে নাইলে তো ওরা কথা বলবে না এরকম যে বলছে চাপ হয়তো টাকার পয়সা নিয়ে মীমাংসা করে নেন এটা আর কত দিন চলবে এরকম ছেড়ে তাই তো মনে হয় কিন্তু আমরা আমি তো প্রথম আর কি কংগ্রেস করতাম আমরা কংগ্রেস করতাম অধীর চন্দ্র অধীরের কাছেও গিয়েছিলাম কিন্তু ওরাও কোনো ই করেনি ওরাও তাড়ি দিয়েছে তারপর আমি সবাই বলল যে একটা ই আছে নেতা আছে তন্ময় বিশ্বাস বিজেপির নেতা ওনার কাছে যান তাইলে আপনারা সাহায্য পেতে পারেন তাই ওনার কাছে গিয়েছিলাম তাই সাহায্য পেয়ে তো এইটুকু এসেছি এতদূর পর্যন্ত আসতে পেরেছি কি ধরনের আপনাকে হুমকি হচ্ছে এবং কারা কিভাবে দিচ্ছে ওই ওদের বাপ আছে চাচারা ভাইরা সবাই বলছে এরকম যদি না কেস তুলে নেওয়া হয় তাহলে মেরে দিব এরকম মারবো এরকম আমার স্বামী তো ভয় বেরোতেই পারে না আমার স্বামী তো আমার থেকে দুর্বল আমরাও তো আমিও তো মেয়ে ছিলাম আমিও তো দুর্বল আমিও তো পারবো না সবসময় আমাদের গার্ড করবে আমার একটা ছোট বাচ্চা ছেলে আছে তাও পনেরো বছর ষোলো বছর ছেলে আমরা রাস্তায় চলাফেরা করতে পারিনি সেরকম ভয়ে

ওনার অন্য আইনজীবী ছিলেন আমরা আমাদের কাছে আসার পর আমরা আইনটা প্রোভাইড করবো অভভিয়াসলি থার্ড যে মামলাটা সেটা হচ্ছে সিবিআই ইনভেস্টিগেশন জন্য এটা এখন পেন্ডিং রি ইনভেস্টিগেশন থ্রু সিবিআই তো সিবিআইয়ের জন্য আমরা ইয়ে করেছি ওইটা পরিয়াসে পেন্টিং হয়ে তাও এতো ভয় দেখাচ্ছে আবার সাক্ষী শুরু করে দিয়েছে আমি যারা সাক্ষী আছে তাদেরকেও ভয় দেখাচ্ছে পুলিশে বলছে সাক্ষী না দিলে জেল হয়ে যাবে আর হয়ে যাবে তিন মাসের জেল

যে পোস্টমর্টমের সময় প্রেজেন্ট ছিল উনার সিকিউরিটির জন্য উনার পরিবারের সিকিউরিটির জন্য আমি বলছি না অ্যান্ড অবভিয়াসলি প্রভাবশালী ব্যক্তি যথা সময় আপনাদের সামনে কাগজটা আমরা রাখবো ওয়ান পাবলিক ডকুমেন্ট সামনে আসবে এবং জনপ্রতিনিধি বাবা মা একই যে অ্যারেস্ট হয়ে তার বাবা মা